আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফরমাল মোবাইল প্যান্ট। ডুবি ফেব্রিক্সের ভিতরে ফরমাল মোবাইল প্যান্ট পাবেন অসংখ্য কালারের। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ নূর সুপার মার্কেট 12 নম্বর গলি 425 নম্বর দোকান। 28 থেকে 35 সাইজ হবে। আমাদের অসংখ্য কালার হবে, প্রতিটা কালার 100% গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনারা। আমাদের সাইজগুলো পাবেন আপনারা 100% এবং আমাদের মালের ফিনিশিং অনেক গুণগত মানের হবে। এটা হলো জলপাই কালার। প্রতিটা কালারের বোতামগুলা আপনার ঢালাই বোতাম হবে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সেলাই করা পণ্য এগুলা। ডুবি চায়না কাপড়ের ভিতরে আমাদের এই মোবাইল ফর্মাল প্যান্টগুলো। আমাদের জেপি এক্সপ্রেস লোগো দেয়া থাকবে, আমাদের চ্যানেলের নামে নাম জেপি এক্সপ্রেস লোগো। মিনিমাম 20টা কালার হবে, এক ভিডিওতে এত কালার দেখানো সম্ভব না। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এবং আমাদের ফেসবুকেও এই ভিডিওটা আপলোড হবে। ফেসবুকে নিউ জান্নাত প্যান্ট ফেয়ার নামে আমাদের একটা ফেসবুক আইডি আছে, ওইটাতে পোস্ট হবে, ওখানেও আপনারা দেখতে পারবেন। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শপে যারা ভিজিট করে নিতে চান তারা আমাদের শপে আসতে পারেন। শর্টকাট ঠিকানা, আপনারা সদরঘাটে নামবেন, সদরঘাট থেকে ওয়াইজঘাট হয়ে আলমটাওয়ার ঘাটে আসবেন নৌকা পার হয়ে, ওইখান থেকে নূর সুপার মার্কেট এসে 12 নম্বর গলিতে আসবেন। 12 নম্বর গলিতে আসলে 425 নম্বর দোকান আমাদের নিউ জান্নাত প্যান্ট ফেয়ার। এখন যে ফেব্রিক্সটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো কট কাপড়ের ভিতরে ডিজাইন ফরমাল। এটা হলো জলপাই কালার, সাইডে সাদা স্টেপের ভিতরে হবে। এটা ব্ল্যাক কালার, এটাও সাদা স্টেপের হবে। ডিজাইন হবে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের 7 7 14টা কালার। এটা হলো ডিপ বিস্কিট কালার। এটা মোবাইল হবে এবং মোবাইল ছাড়া হবে। পকেট মানে রানে পকেট হবে, 6 পকেট, এবং হলো প্লেন ফরমালটাও হবে। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যারা খুচরা নেবেন তারা অযথাই নক করবেন না। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা হলো ডিপ অ্যাশ কালার। সাইডে প্রতিটারই স্টেপের থাকবে, চেন এবং পকেটিং 100% শিওর আপনারা ভালো পাবেন। সাইড স্টেপের ভিতরে কাজ করা আছে এবং সাইডে পাইপিং দিয়ে কাজ করা আছে। এগুলা লোগো হবে আপনার দুইটা মডেলের হবে, একটা হলো VS দেয়া থাকবে, একটা JP express দেয়া থাকবে। এটা হলো কট কাপড়ের ভিতরে চায়না কট কাপড় ফেব্রিক্স। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো।